ফুপাই ফুপাই কান্দে। আমার বরিশাল ভোলাতে ওই দিন মাহফিল ছিল, আমি যখন শুনলাম মুনাজাতের পর মারা গেছে তো অনেক আগে, শুনি নাই, নেট বন্ধ ছিল। আল্লাহর কসম করে বলি, আমি ঢাকার লঞ্চে উঠার পরে আমি চাদর মুড়ি দিয়ে অনেক সময় ফুপায় ফুপায় কাঁদছি। আল্লাহু আকবার। এই জন্য যুবকদেরকে বলবো, কোন দল নাই, কোন তরিকা নাই। এ যুবকেরা, কোরআন যেখানে, হাদিস যেখানে, যেখানে আলম, যেখানে কোরআন, যেখানে হাদিস, যেখানে হাজি, যেখানে islam, যেখানে সত্য থাকবে, সেখানে জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য কোন কোন যুবক আসো, হাত তোলা একবার দেখাতে হবে। বন্ধু ভালো করে বুঝবেন আমার নবীর চরিত্র কেমন। নবীজির একজন সাহাবী, নাম ছিল তার জাবের রাদিয়াল্লাহু তাআলা। কিরে মাইক কমায় দিলি কেন? মাইক ধরিস না। ঠিক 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 ঠিক, কিন্তু ভাগ 10 হাত দূরে যা। বন্ধু ভালো করে বুঝবেন। হ্যালো, ঠিক ঠিক। বন্ধু আমার ভালো করে বুঝবেন, ইউনিট সবটি কাট, এই সর সর ইউনিট সব কাট, মাইকের দরকার নেই তোর মাইকের তো আমার গলা ভালো। কি তো যা করে খোদা ইনশাআল্লাহ। কোন আরো জোরে যুবকরা রেডি আছত নি তোরা? নারে তাকবীর। বন্ধু ভালো করে বুঝবেন, একটা যুবকের কথা বলবো, নাম হলো জাবের। নাম কি? জোরে। লা ইলাহা লা, ঠিক আছে ঠিক আছে, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। একটি হাদিস মনে পড়ছে, কইতাম না মুস্তাক ফয়েজির মতো রাখিয়ে দিতাম, হ্যাঁ কইলতাম। বন্ধু সামনে রমজান মাস, আমি আপনাদেরকে পাবো না। আমার নবীজির একটি হাদিস বলি। নবীজি রমজান মাসে প্রথম রমজানে জুম্মার দিনে মেম্বারে কদম রাখলেন। হঠাৎ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরে বললেন আমিন। কি বললেন? জোরে বলেন, কি বললেন?
দ্বিতীয় সিঁড়িতে কদম রাখলেন, জোরে বললেন, কদম রাখলেন, জোরে বললেন। এই হাদিসটা মুত্তাফাকুন আলাই, তার মানে শুধু বুখারীতে নাই, কয়েকটা হাদিসে এই হাদিসটা আছে। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবারা নামাজের পরে জিগাইলেন, হুজুর গো আপনি আমিন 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 তিনবার কইলেন, কারণটা কি? আপনি তো কোনোদিন এমন আমিন আমিন বলেন নাই, আজ কেন আমিন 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 বললেন? নবীজি ডাকতে বলেন, ও সাহাবীরা শোনো, আমি যখন প্রথম সিঁড়িতে কদম রাখলাম, জিবরাইল এসে বললেন, হুজুর আপনি বলে দিন, যারা রমজান পাইল রোজা রেখে জীবনের গুনাহ মাফ করাইতে পারল না, তারা যেন ধ্বংস হয়ে যাক। আমি নবীজি বললাম আমিন। যারা মাতা পিতা পাইল তাদের খুশি করতে পারল না, খেদমত করে রাজি করতে পারল না, তারাও যেন ধ্বংস হোক। আমি নবীজি বললাম, কথা কয় না। যারা মা বাবারে খেদমত করে না, ওই চোরের দলে আমিন কইতেছেন, কথা কয় না রে? যারা মাতা পিতা পাইল খেদমত করে খুশি করাইতে পারল না, তারা ধ্বংস হোক। নবীজি কি বললেন? আরো জোরে, আরো জোরে। নবীজি ডাক দিয়ে বলে, 3 নম্বরে আমি নবীজির নাম শুনল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, ওই উম্মত ধ্বংস হোক। আমি নবীজি বললাম। তাহলে রমজান আসতেছে, ফেব্রুয়ারির 18 তারিখ রাত্রে খেয়ে 19 তারিখে প্রথম রোজা, যে লোকটা রমজানের খবর জানাইল, একটি উমরার সব তার আমল নামায় লেখা হয়ে গেল। আল্লাহু আকবার। রোজা থাকবেন তো? এক যুবক গত বছর দেখলাম 12টার সময় চা বিস্কুট খাইতেছে দোকানে, আবার দেখলাম ইফতারির সময় ইফতারি বন্টন করতেছে। আমি গোপনে জিগাইলাম, বল্টু তোরে যে খাইতে দেখলাম, আবার ইফতারের আগে ডাক দিয়ে কয়, হুজুর রোজা না রেখে ভুল করছি, তো ইফতারি না করে ভুল করতাম। এমন পাকনা শয়তান আছে না নাই? জোরে কন। তাহলে রোজা ছাড়া যাবে না, মাতা পিতার খেদমত করতে হবে, ঠিক কিনা জোরে কন। নবীজির নাম শুনলে কি বলবেন? বলতেছিলাম নবীজির একজন সাহাবী, নাম হলো জাবের। নাম কি? রাদিয়াল্লাহু তাআলা আন।
খন্দক যুদ্ধের ঘটনা, কোন যুদ্ধের? আরো জোরে। মানসালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। নবীজি আমার বলে, যার হাত মুখ থেকে মানুষ নিরাপদ না, সে কখনো মুসলমান হইতে, যার হাত মুখ থেকে মানুষ নিরাপদ সেই হলো সলিড মুসলমান। ঠিক কিনা জোরে কন? জাবের রাদিয়াল্লাহু তাআলা নবীজি আমার দেখতেছে, খন্দক খুঁজতেছে, জাবের একবার পড়ে যায় একবার ওঠে। নবীজির মায়া লাগলো, জাবের কাছে ডাক দিয়ে কয়, রে জাবের, বলো তুমি কি অসুস্থ? জাবের বলে, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভয়ে আপনারে বলি নাই, আমি 3 দিন ধরে অনাহারে আছি, খোদার তাড়নায় আর শক্তি পাই না। নবীজির বড় কষ্ট লাগলো, ডাক দিয়ে বলে, জাবের তুমি 3 দিন খাও না, আর আমি নবীজি 4 থেকে 5 থেকে 7 দিন ধরে অনাহারে আছি। জোরে কন সুবহানাল্লাহ। জাবের আবার দাঁড়িয়ে গেলেন, নবী আমার বাড়িতে কাছে, নারায়ণপুরের থেকে আরো কাছে, ওই কাজী বাড়ি নারায়ণপুরে, ঠিক কিনা? নবীজি আমার একটু ছুটি দেন, আমি বাড়িতে যেয়ে দেখি খানার কিছু আছে নাই, আমার আর জীবন বাঁচে না, কিন্তু আমার মহানবীজি আর থাকতে পারে না, আমি বুঝতেছি। নবীজি একটু ছুটি দেন। নবীজি বলল, ঠিক আছে যাও, যদিও কয়েকজনের খানা হইলে তো কিছু লোক বাঁচতে পারবে, চলে যাও। সাহাবী দৌড় দিলেন, বাড়ি যেয়ে বললেন, ও স্ত্রী বলো বাড়িতে কি খানার আছে? স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী ঘরের ভিতর মাত্র 3 কেজি আটা। কয় কেজি? সবাই বলে, আরো জোরে। আর বাড়িতে একটা বকরি আছে, যা জবাই করলে 4 থেকে 5 কেজি গোস্ত হতে পারে। সাহাবী ছাগলটা জবাই করে দিলেন, আর স্ত্রীর বললেন, গোস্ত তৈরি করে দিলাম, এটা ভুনা করো আর রুটিটা তৈরি করো। আমার নবীজি গোস্ত ভুনা আর রুটি ভালো খায়। আমাদের সমাজে অনেক যুবক আছে, এক যুবক দোকানে বসে গল্প মারে, আজ মুখে লুচি নাই, মাত্র 42টা রুটি খাইছে। কয়টা? কথা কয় না। আরে রুচি থাকলে তো এই মাসুয়া কাল সব খাইতো, ঠিক কিনা জোরে কন? বন্ধু ভালো করে বুঝবেন। সাহাবী ডাক দিয়ে বললেন, ও স্ত্রী রুটি তৈরি করো, গোস্ত ভুনা করো, নবীজিকে দাওয়াত দিয়ে আসছি। দৌড় দিলেন, ডাক দিয়ে বললেন, নবীজি গো আপনার দাওয়াত দুপুর বেলায় আপনি আমার বাড়িতে যাইবেন, কয়েকজন সাহাবীরে সাথে করে নেবেন।
নবীজি মনে মনে ডাক দিয়ে বলে, রে কয়েকজন সাহাবীরে নেব, কাকে নিয়ে কাকে রাখবো? কারণ আমার নাম ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে কোন সুবহান। ও সাহাবী, আবার বাড়ি যাও, সুবহানাল্লাহ কোন। তোমার স্ত্রীরা যে বলবা এই গোস্তের ভিতরে আগের মতো ভুনা যেন না করে, পাতলা করে আরেকটু বেশি পানি দিয়ে ঝোল বাড়ায় দিতে কও, আর রুটি আরেকটু পাতলা করে বলতে বলো, তৈরি করতে বলো, যাতে করে বেশি মানুষ খাইতে পারে। আপনার বাড়ি হুজুর দাওয়াত দিছেন 10 জন, ইমাম সাহেব ভুল করে দাওয়াত দিছে 40 জন। হয় ইমামের চাকরি যাইব, আর না আপনার বউ আপনারে ফিসা দিয়ে ফিটাইব। কথা কয় না, কথা কয় না, কথা কয় না, ঠিক কিনা জোরে কও? এমন চরিত্র তো আমাদের, ঠিক কিনা? মেহমান পছন্দ করে না। আজ থেকে 20 বছর আগে খালাকে দাওয়াত দিত, ফুফুকে দাওয়াত দিত, বছরে বছরে খাওয়াইতো, আম কাঁঠাল খাওয়াইতো, পিঠা খাওয়াইতো। এখন দাওয়াত তো দূরের কথা, যদিও বেড়াইতে আসে মনে মনে কয় কবে যাবে, কবে যাবে। কথা কয় না, কথা কয় না। সাহাবী ডাক দিয়ে বলে, বাড়িতে যাও, তোমার স্ত্রীরে বলো ঝোলটা বাড়াই দিতে, রুটি আরো পাতলা করে তৈরি করতে, লোকজনের সংখ্যা অনেক বাড়তে। সাহাবী বলে দৌড় দিলেন, চোখে ছিল পানি, ডাক দিয়ে বলে, মালিক জানি না কোন সাহাবী যেন বাদ পড়ে কিয়ামতের মাঠে। আল্লাহ যদি জিগায় ওই সাহাবীরে কেন তুমি নিলা না, সাহাবীরও তো ক্ষুধা ছিল। নবীজির কাছে লজ্জায় কোন সাহাবী ক্ষুধার কথা বলে না, বলবেও না। জীবন দিবে কিন্তু খোদার কথা বলবে না। কেমন ইমানদার ছিল, নিজের জীবন থেকে রসুলকে ভালোবাসতো, ঠিক কিনা? এই জন্য নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন। তোমার ঘর, তোমার বাড়ি, তোমার ছেলে, তোমার মেয়ে, এমনকি তোমার নিজের জীবন থেকে আমি রসুলকে বেশি ভালোবাসতে হবে, তাহলেই তুমি পূর্ণাঙ্গ আমার ইমানদার মুত্তাকি আমার উম্মত হতে পারবে।
বন্ধু, সাহাবীর চোখে পানি, ডাক দিয়ে বলে, মালিক জানি না কিয়ামতের দিন আমি আসামি হই কিনা। সাহাবী কানতে কানতে আসতেছে, আপনারা বলেন তো এই ঘটনা আমার মালিক জানে কি জানে না? নবীজি দলিল, আল্লাহ দলিল দিছে, ওহুয়া মাআকুম আইনা মা কুনতুম। পৃথিবীর মানুষ তুমি কি করো এটাও দূরের কথা না, তোমার অন্তরে এই মুহূর্তে কি বলতেছে এই পৃথিবীর কেউ জানে না, কিন্তু আমি মালিক জানি। এমনকি ওই ল্যাট্রিনের ভিতরে পোকা হাঁটে এটার খবর মালিকের কাছে আসে না নাই? আরো জোরে। সাহাবীর চোখে পানি, দৌড় দিছে বাড়ির দিকে থেকে, বাড়ি থেকে নবীজির কাছে আসবে। ইন্নামাল আমালু বিন নিয়াত, নিয়াত সহি হলে এই কাজে বরকত দেয় কে? সাহাবী দৌড় দিছে, সাহাবী এসে নবীজির কাছে দাঁড়াইছে আর ভাবতেছে নবীজি কাকে কাকে দাওয়াত দিবে। নবীজি আমার পাহাড়ের উপরে উঠে ডাক দিয়ে বলে, ও সাহাবীরা শোনো। সাহাবীর সংখ্যা ছিল 1400। কত? আরো জোরে। সাহাবীরা শোনো, সবাই কাজ বন্ধ করে অজু করে পবিত্র হয়ে নাও, আমার প্রিয় সাহাবী জাবের তোমাদের সবাইকে দাওয়াত করেছে। জোরে কোন সুবহান। সাহাবী কত? সবাই বলেন। এই ভাই এলোমেলো কেন? সবাই বসেন, কেউ কথা বলবেন না। জোরে বলেন সাহাবী কত? আরো জোরে। 1400 সাহাবীকে রসুল দাওয়াত দিয়ে দিলেন। জোরে কোন সাল্লাল্লাহু। এবার জাবের কাঁপতেছে, নবী 5 কেজি গোশত, 3 কেজি আটার রুটি কয়জন খেতে পারবে? আর আপনি সবাইরে দাওয়াত দিয়ে দিলেন, কিন্তু মুখ ফুটে বলার মতো সাহস সাহস। সাহাবী আকাশের দিকে নজর করে ডাক দিয়ে বলে, মালিক জানি না আজ কি হয়, জানি না। 1400 সাহাবীরে আমার নবী দাওয়াত দিয়ে দিলেন। নবীজির একটা পাওয়ার আছে কি নাই? আরো জোরে।
বন্ধু, আর সাহাবী কিছু বলে না, মনটা বড় খারাপ, নবীজি বুঝে ফেলছে। এবার গোপনে ডাক দিয়ে বলে, রে জাবের শোনো, আমি বুঝেছি তুমি ব্যাকুল হয়ে গেছো, তোমার মনটা বড় খারাপ। ও সাহাবী, মন খারাপ করো না, একটা কথা শোনো, এইমাত্র আমার মালিক বলল, ও কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনরা যখন সফল হয়ে যায় আর তুমি যখন মুমিন হও, আমার আল্লাহ তোমার হাতে বিজয় দান করে, ঠিক কিনা? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিনদের কোনো ভয় নাই, পেরেশানি নাই, কষ্ট নাই, দুঃখ নাই। তুমি যখন মুমিন হয়ে যাও, তোমার দায়িত্ব নিয়ে নেয় কে? আরো জোরে। হাত দিলেন মাথায়, সাহাবীরে কষ্ট নিস না, মন খারাপ করিস না। সাহাবী দেখো কি হয়, আমার প্রতি আর আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, তোমার ইজ্জত আমার আল্লাহ রাখবে, ঠিক কি? সাহাবী আর কিছু বললেন না, চলে গেলেন বাড়িতে। যাও তোমার স্ত্রীকে যেয়ে বলো খানা তৈরি করতে। সাহাবীরা তাবলীগ জামাতের মতো লাইন দিয়ে যাচ্ছে, পর্দার আড়াল থেকে সাহাবীর স্ত্রী দেখে লাইন দিয়ে শত শত লোক আসতেছে, মনটা খারাপ হয়ে গেছে। পর্দার আড়াল থেকে বলে, ও স্বামী, এত মানুষ আসতেছে বুঝলাম না। ডাক দিয়ে বলে, কথা বলো না, আমার নবী দাওয়াত দিছে, এটা আমার নবীর দায়িত্ব, ঠিক কিনা জোরে কও। নবীজি আমার বুঝতেছে, মুসলমান ভালো করে বুঝবা, আমাদেরকে কেন আল্লাহ বানাইলো, আমরা কি করতেছি ভালো করে বুঝবা। কে কোন দল করে, কে কোন পীরের মুরিদ, আল্লাহর কসম আপনারা আমার আপন, কোন তরিকা কোন দল নাই। আল মুসলিমু আকুল মুসলিম, আমরা সবাই ভাই ভাই, আর আমরা সবাই কিন্তু আদমের সন্তান, ঠিক কিনা জোরে কও। নবীজি আমার সাহাবাকে বললেন, সাহাবী সবাইকে বসাই দিলেন, ও জাবের, তুমি গোস্তের পাতলি ডানো, হাড়ি ডানো, ডেকটা আনো, আর তুমি রুটি ডানো। আর একজনকে বললেন, তুমি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে রুটি দেওয়া শুরু কর, ডান দিকে শুরু করে দাও। এরপরে জাবের তুমি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে এক এক চামচ, বড় চামচ, বাটি, বাসন, আপনারা কি বলেন, মাটির বাসন ছোট, ওটা দিয়ে তুমি দিতে থাকো। এ যাবে, শর্ত হলো ওই যে পাতিলের দিকে নজর করবা না, দিতেই থাকবা, দিতেই থাকবা, শেষ হয়ে গেলে আল্লাহ এবং আমি বুঝবো, দিতেই থাকো। আমার কাছে এসে পাতিলের দিকে নজর করবা, দুইজনে রুটি আর গোস্ত দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে। 1400 সাহাবীদেরকে দেওয়ার পরে নবীজির কাছে এসে দাঁড়াইলেন। নবীজি হাত উঁচু করে ডাক দিয়ে বললেন, সাহাবী, কার গোস্ত আর রুটি লাগবে একটু বলো, তারে আরো দিক। সাহাবীর এক বাক্যে বলল, নবীজি আজ রুটি আর গোস্ত খাচ্ছি, আমাদের মনে হয় জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। জোরে কর আল্লাহু আকবার। এবার জাবেরকে বললেন, জাবের পাতিলের দিকে নজর করে দেখো কতগুলো গোস্ত আছে। ঢাকনাটা উঁচু করে জাবের চিৎকার দিয়ে বললেন, আল্লাহু আকবার কাবীরা। জোরে কোন আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। কসম আল্লাহ নবী গো, আমার মন বলে এই পাতিল থেকে একটা টুকরাও গোস্তের টুকরা নড়ে নাই। জোরে কোন আল্লাহু আকবার। সিজদায় পড়ে ডাক দিয়ে বললেন, নবী বুঝলাম না, বুঝলাম না, রুটি যা ছিল সব রয়েছে, গোস্ত যা ছিল এক টুকরো কমে নাই, বুঝি নাই, বুঝি নাই। আমার নবী ডাক দিয়ে বললেন, যাবে আমার বুকে আসো। তুমি যখন দ্বিতীয়বার বাড়ির দিকে দৌড় দিছ, ঝোল বাড়াই দিতে বলছ, রুটি পাতলা করে তৈরি করতে বলছ, তখন যখন দৌড় দিয়ে চিন্তায় পড়ে গেছ, কাকে নিয়ে কাকে দাওয়াত দেওয়া যায়, কয়জন আসবে, কিয়ামতের মাঠে আমি কি জবাব দেব, তোমার এই চোখের পানি আমার আল্লাহ কবুল করেছে। আল্লাহু আকবার। রে যাবেন আল্লাহ তাআলা জিবরাইল পাঠাইয়া ডাক দিয়ে বলে, নবী জাবেরের দাওয়াত কবুল হয়ে গেছে, নিয়ত ছিল তার পরিপূর্ণ, দেরি করেন না, সব সাহাবীদেরকে দাওয়াত দিয়ে দেন, আমি আল্লাহ জান্নাত থেকে খানা পাঠায় দিতেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
জাবেরকে ডাক দিয়ে বলে, জাবের শোনো, তুমি যখন এই নিয়ত করে দৌড় দিছ, জোরে জড়িয়ে ধরে ডাক দিয়ে কয়, জাবের তোমার নসিব বড় ভালো, জিবরাইল আমিন এসে আমাকে বলছে আমার আল্লাহ জাবেরের নাম ধরে ডাকছে, জাবের রে জাবের, তোমার কপাল খুলে গেছে, তুমি যখন দাওয়াত দিয়ে দৌড় দিছ আমার আল্লাহ জিব্রাইলকে তোমার নাম ধরে ডাক দিয়ে বলছে, নবী গো আমার জাবেরের দাওয়াত কবুল হয়ে গেছে, জান্নাত থেকে ফেরেশতা দিয়ে খানা অলৌকিক ভাবে ব্যবস্থা করে দেব, একটা সাহাবী যেন বাদ না পড়ে, সবাইকে দাওয়াত করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ।